আজ আপনাদের সাথে আলোচনা করব মানুষের তিনটি গুণ সম্পর্কে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। মানুষের তিনটি গুণ হলো সত্যগুণ, রজগুণ, তমগুণ। এবার এই তিনটে গুণ সম্পর্কে চলুন জানা যাক। সত্যগুণ মানে পবিত্রতা, জ্ঞান, শান্তি, সত্য, ধর্ম, করুণা ও ত্যাগ। সেই সত্যগুণ সম্পন্ন মানুষরা সর্বদা এগুলি মেনে চলে, অর্থাৎ তাদের মধ্যে সবসময় শান্ত স্বভাব, সত্যবাদিতা, ভক্তি ও ধর্মে স্থির, অহিংস ও সহানুভূতিশীল। এরাই হচ্ছে সত্যগুণ সম্পন্ন মানুষ। এবার আপনাদের সাথে আলোচনা করব রজগুণ সম্পর্কে। রজগুণ মানে হচ্ছে উচ্চাকাঙ্ক্ষা, অহংবৃদ্ধি, ইচ্ছা ও কামনা বেশি, লোভ এবং ফলের আশায় কাজ করে। এরা হচ্ছে রজগুণ সম্মুখ মানুষ, এদেরকে রাজসিক মানুষও বলা হয়। এবার আপনাদেরকে বলবো তমগুণ সম্পন্ন মানুষের কথা। তমগুণরা সাধারণত অলসতা, অজ্ঞানতা, নেশা, ভুল সিদ্ধান্ত, ক্রোধ, হিংসা, কাজ করতে অলসতা, মোহ ও বিভ্রান্তি, দায়িত্বজ্ঞানহীনতা সম্পন্ন হয়। এদেরকে তামসিক মানুষও বলা হয়। এই তিনটি গুণই প্রত্যেকটা মানুষেরই আছে, অর্থাৎ আমাদের সকলকে চেষ্টা করতে হবে রজগুণ এবং তমগুণকে কমিয়ে আনার এবং সত্যগুণকেই বেশি প্রাধান্য দেওয়ার। যারা ভগবানের সেবায় নিযুক্ত থাকেন এবং নিয়মিত নাম জপ করেন তারাই সত্যগুণ সম্পন্ন মানুষ হয়।